Thumbnail দেখে কি আপনি এটাকে স্বপ্ন ভাবছেন? কিন্তু না, এটা সত্যি, এটাই বাস্তবে ঘটেছে। তাহলে চলুন জেনে নিই কে এই বিস্ময়কর বালক বাংলাদেশ ফুটবলের জন্য আশার আলো হয়ে উঠছেন। তরুণ সেই বিস্ময় বালক, নাম তার কিউবা রাউল মিচেল। ইংল্যান্ডে জন্ম নেয়া এই বাংলাদেশি বংশোদ্ভূত মিডফিল্ডারকে খুব শীঘ্রই জাতীয় দলে দেখা যেতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। ফেডারেশনের এক সূত্র জানায়, কিউবা মিচেল ইতোমধ্যে বাংলাদেশি পাসপোর্ট হাতে পেয়েছেন এবং ফিফার পক্ষ থেকেও জাতীয় দলের হয়ে খেলার ছাড়পত্র মিলেছে। তাই আমরা তাকে খুব শীঘ্রই বাংলাদেশ দলের স্কোয়াডে দেখতে পারি। কিউবার বয়স মাত্র উনিশ বছর। তিনি ইংল্যান্ডের বার্মিংহামে জন্মগ্রহণ করলেও মাতৃপক্ষের মাধ্যমে বাংলাদেশি এবং পিতার দিক থেকে জামাইকান বংশোদ্ভূত। মিডফিল্ডার হিসাবে খেলেন এবং বর্তমানে ইংল্যান্ডের ক্লাব সান্ডারল্যান্ডের আন্ডার টোয়েন্টি ওয়ান দলে নিয়মিত খেলছেন। সাম্প্রতিক সময়ে ইনজুরির কারণে মাঠের বাইরে থাকলেও মার্চ দু থেকে তিনি দলে ফিরেছেন এবং ভালো ফর্মে আছেন। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, বার্মিংহামে প্রথম দলের অনুশীলনে কিউবা মিচেল অংশ নিয়েছেন, যেখানে রিয়াল মাদ্রিদের ইংলিশ তারকা জুড বেলিংহামও ছিলেন। একসাথে অনুশীলনের সেই অভিজ্ঞতা কিউবার উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন অনেকেই। বাংলাদেশ ফুটবল ফেডারেশন কিউবার পারফরমেন্স পর্যবেক্ষণ করছে এবং তাকে জাতীয় দলে অন্তর্ভুক্ত করতে প্রস্তুত বলেও ইঙ্গিত মিলেছে। জাতীয় দলের মিডফিল্ডে একজন তরুণ, শক্তিশালী ও আন্তর্জাতিক পর্যায়ের অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড় হিসেবে কিউবা মিচেল নতুন উদ্দীপনা আনতে পারেন। অনেক ফুটবল প্রেমী আশায় বুক বাঁধছেন তাকে লাল সবুজের জার্সিতে দেখার জন্য। আর সবচেয়ে বড় কথা, কিউবা মিচেল যদি বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলেন, তাহলে এটি বাংলাদেশের ফুটবলের জন্য এক বিশাল সুযোগ হয়ে উঠবে। একজন ইউরোপিয়ান প্রশিক্ষণপ্রাপ্ত খেলোয়াড় হিসেবে তার অভিজ্ঞতা, স্কিল ও গতি দেশের ফুটবলে নতুন মাত্রা যোগ করতে পারে। সবকিছু ঠিক থাকলে খুব শীঘ্রই কিউবা মিচেলকে বাংলাদেশ জাতীয় দলের হয়ে মাঠে নামতে দেখা যাবে।